আমার আর কি করার আছে, করার কিছুই নেই।
আমি আর কি করব, আমার তো কিছুই করার নেই, আমি বললে তো আর কেউ শুনবে না। হিটু শেখ আদালতে স্বীকারোক্তি দিয়েছেন, আর সেই স্বীকারোক্তি শুনে এবার কি বলছে আছিয়ার মা। ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। আছিয়ার ঘটনায় হিটু শেখ তার পরিবারের আরও তিনজনকে জেল হাজতে পাঠিয়েছে আদালত। তবে হিটু শেখের আদালতের স্বীকারোক্তি জবানবন্দি নেওয়া হলেও তিনজন এখনও রিমান্ডে আছেন। তবে রিমান্ডে থাকাকালীন তাদের কাছ থেকে কিছু স্বীকারোক্তিও পাওয়া গেছে। অন্যদিকে আদালতে গিয়ে হিটু শেখ স্বীকারোক্তি দিয়েছেন, বলেছেন যে সেই দিন কিভাবে কি হয়েছিল সেই স্বীকারোক্তি তিনি নিজেই দিয়েছেন আদালতে দাঁড়িয়ে। ৬ মার্চ সকাল ৮টা ২০ মিনিটের দিকে তার ছোট ছেলের কক্ষে আসিয়াকে একা শুয়ে থাকতে দেখে এবং সেই মুহূর্তেই রুমের ভিতরে ঢুকে যায় আসিয়ার তাওই। আর সে সময় আছিয়া ঘুমিয়েছিল, আর এই ঘুমের মধ্যে তার উপরে চালানো হয়েছিল অমানবিক কাজ, আর তাতেই জ্ঞান হারিয়ে ফেলেছিল আছিয়া। এক পর্যায়ে সেখান থেকে অচেতন অবস্থায় আসিয়াকে ফেলে রেখেই হিটু শেখ রুম থেকে বের হয়ে চলে যান। তবে হিটু শেখের ভাষ্যমতে ঘটনার সময় বাড়ির অন্য সদস্যরা যে যার কাজে বেরিয়েছিল।
স্টুডিও 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
আর আছিয়ার বড় বোন বাড়ির এক কোণে রান্নাঘরে মুঠোফোনে কথা বলায় ব্যস্ত ছিলেন সেই সময়। আর এমন স্বীকারোক্তি শোনার পর যেন দেশজুড়ে হয়েছে অনেক বেশি আলোচনা সমালোচনা। এদিকে আছিয়ার মা এই স্বীকারোক্তি শোনার পর অনেক বেশি কান্নায় ভেঙে পড়েন, বলেন আর কত মিথ্যা কথা শুনতে হবে, সে পরিবারের বাকি সদস্যদের বাঁচানোর জন্যই এভাবে মিথ্যা কথা বলছে, আর আদালতেও বা কেন এসব কথা শুনছে? তার কারণ ডিএনএ টেস্টে তো সবকিছু প্রমাণ পেয়েছে আদালত, তাদের পরিবারের সবাই এই ঘটনার সাথে জড়িত আছে এমন প্রমাণও পাওয়া গেছে। তাহলে নতুন করে কেন হিটু শেখের এসব উদ্ভট মিথ্যা বানোয়াট কথা জবানবন্দি নিচ্ছে আদালত, প্রশ্ন রেখেছে আছিয়ার মা। সর্বোপরি আছিয়ার মা বলেন, এসব তালবাহানা না করে দ্রুত এসব নরপশুদের শাস্তির ব্যবস্থা করা হোক, আর সেই শাস্তি যেন হয় প্রকাশ্যে। অন্যদিকে নতুন করে আদালতে হিটু শেখ যে স্বীকারোক্তি দিয়েছে এ বিষয় নিয়ে নিউজ করা হয়েছে প্রথম আলো থেকে শুরু করে বড় বড় পত্রিকায়। এদিকে হিটু শেখের এই স্বীকারোক্তি নিয়ে আছিয়ার মার সর্বশেষ একটাই কথা, হিটু শেখ যা বলছে সব মিথ্যা বানোয়াট ও সাজানো গোছানো কথা। আপনার কি মনে হয় ভিউয়ার্স, হিটু শেখের কথা নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।